আসসালামু আলাইকুম সকলকে। দেশ ও প্রবাস আরব কান্ট্রির যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আপনারা ভিডিওটি দেখছেন, সকলকে স্বাগত জানিয়ে সরাসরি আজকের ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে খাবারটি আপনারা ছবিটি দেখতে পাচ্ছেন বাম পাশে, সেটা হচ্ছে ফাহাম বা আল ফাহাম, মানে হচ্ছে পোড়া মুরগি। পোড়া মুরগিকে আরবিতে বলে ফাহাম বা আল ফাহাম, আবার অনেকে পাহাম এটাও বলে থাকে। কাবাব দিজাস। তারপরে যে খাবারটি আপনি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রুজ খেপসা। আরব কান্ট্রির বিখ্যাত একটি খাবারের নাম খেপসা, তো এটাকে বলে রুজ খেপসা, অর্থ বাংলাতে আমরা কাচ্চি বলে থাকি, আরবিতে বলে থাকি রুজ খেপসা। তারপরে আছে কিবদা, মানে হচ্ছে কলিজা। যে আপনারা কলিজা দেখতে পাচ্ছেন এটাকে আরবিতে বলে কিবদা। তারপরে দেখতে পাচ্ছেন মুরগির তরকারি, মুরগির রান্না করা তরকারিকে আরবিতে বলে ইদাম দিজাস, ইদাম দিজাস। তারপরে আছে সবজি কারি, ইদাম খুদার, ইদাম খুদার মানে সবজি কারি। দিজাস মেন্দি, আপনারা যে খাবারটি দেখতে পাচ্ছেন এই খাবারটিকে আরব কান্ট্রিতে বলে থাকে দিজাস মেন্দি। তারপরে আছে লাহাম মেন্দি, খাবারের নাম লাহাম মেন্দি, অর্থাৎ আরব কান্ট্রির যে পপুলার যে পার্টিগুলো আছে, অনুষ্ঠানগুলো আছে, সেই অনুষ্ঠানে এই লাহাম মেন্দি পরিবেশন করে থাকে। দিজাস সওয়াইয়া, এটাকে বলে দিজাস সওয়াইয়া। কাবাব লাহাম, কাবাব কাবাব লাহাম মানে মাংসের কাবাব, মাংসের যে কাবাব আছে সেটাকে বলে কাবাব লাহাম। কাবাব দিজাস, মুরগির কাবাব, মুরগি দিয়ে যে কাবাবগুলো বানানো হয় সেটাকে বলে কাবাব দিজাস। রুজ বোখারি, তারপরে আছে রুজ বোখারি, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বিরিয়ানি, বাংলাতে বলে বিরিয়ানি, আরবিতে আরবিরা বলে থাকে রুজ বোখারি। রুজ খেপসা কাচ্চি, রুজ খেপসা মানে কাচ্চি। যে খাবারটি আপনারা দেখতে পাচ্ছেন এটাকে বলে তমিজ, নান রুটি বলা হয়, আর আরবিতে বলে তমিজ। কান্ট্রির বিখ্যাত একটি খাবারের নাম হচ্ছে খবুজ, খবুজ বাংলাতে বলি রুটি। ফেলাফিল বা ফেলাফেল, যে স্যান্ডউইচটা দেখতে পাচ্ছেন আপনারা সবজি দিয়ে তৈরি, সেটাকে বলে ফেলাফিল বা ফেলাফেল। শর্মা স্যান্ডউইচ, এটাকে বলে শর্মা। গরুর গোস্তকে আরবিতে বলে লাহাম বাকার, লাহামুল বাকার গরুর গোস্ত। লাহামুল দিজাস মুরগির গোস্ত, মুরগির গোস্তকে আরবিতে বলে লাহামুল দিজাস। লাহামুল গানাম মানে খাসির গোস্ত, খাসির গোস্তকে আরবিতে বলে লাহামুল গানাম। খুরফ, লাহামুল খুরফ, লাহামুল খুরফ মানে হচ্ছে দুম্বার গোস্ত। আর কিছু লাগবে? কাউকে যদি আমরা জিজ্ঞেস করতে চাই আরও কিছু লাগবে বা আর কিছু লাগবে, আরবি হচ্ছে এবি তানিশাই, এবি তানিশাই, আর কিছু লাগবে। কি খাবার আছে? আপনি একটি রেস্টুরেন্টে অর্ডার দিবেন, আপনি বলতে পারেন কি খাবার আছে, আরবিতে এস মজুদ আক্কেল, এস মজুদ আক্কেল, কি খাবার আছে। এস মজুদ গাদা, দুপুরের জন্য কি খাবার আছে। এস মজুদ গাদা, দুপুরের খাবার কি আছে। যদি বলেন রাতের খাবার বা ডিনারে কি আছে, তাহলে বলবেন এস মজুদ আশা, রাতের খাবার কি আছে। তাহলে আমরা জেনে নিলাম আক্কেল মানে খাবার বা খাওয়া, গাদা মানে দুপুরের খাবার, আশা মানে রাতের খাবার, আর ফুতুর মানে সকালের নাস্তা। হাদা মাররা গালি, এটা অনেক দাম। হাদা মানছে এটা, মাররা মানছে অনেক, গালি মানছে দামি।
লা লা হাদা রাকিস, না না এটা সস্তা। হাদা মারা রাকিস, এটা অনেক সস্তা। গালি মানছে দামি, রাকিস মানছে সস্তা। আপনি কি আরও কিছু দেখবেন? তিবগা তিশোফ শয়তানি, আপনি কি আরও কিছু দেখবেন? দোকানদার আপনাকে আর জিজ্ঞেস করতে পারে আপনি কি আরও কিছু দেখবেন? তিবগা তিশোফ শয়তানি, আপনি কি আরও কিছু দেখবেন? সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবৃন্দ, আমাদের আজকের ভিডিওটি ছিল খাবার নিয়ে এবং অন্যান্য বিষয় সম্পর্কে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।